যাহারা মন ও দেহে আবদ্ধ আছে, অর্থাৎ জীবজগতে আছে, তাহারা সবাই স্বেচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহর জন্য আত্মসমর্পণ করিয়াই চলিতেছে। যাহারা গুরুজ্ঞানে জ্ঞানী তথা কামেল মুর্শিদের দাস, তাহারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করে থাকেন। কিন্তু অপরদিকে যাহারা অজ্ঞান তথা কামেল মুর্শিদের দাস নয়, তাহারা প্রকৃতির নিয়মের নিকট অনিচ্ছায় হইলেও আত্মসমর্পণ করিতেই বাধ্য হয়ে থাকে। ব্যক্তির ছায়া অর্থ হচ্ছে মনের ছায়া তথা মনের কর্মকাণ্ড দ্বারা অর্জিত সেরেকের বিস্তার। ব্যক্তি যখন আত্মসমর্পণ করে তখন তাহার মনের ছায়াটাও আত্মসমর্পণ করে। স্বেচ্ছায় আত্মসমর্পণকারীগণ তাহাদের ছায়াসহ তাড়াতাড়ি এবং দৃঢ়তার সহিত আত্মসমর্পণ করে থাকেন। সদরুদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন, সূরা রাদ, আয়াত নং পনেরো এর তাফসির।